সন্তানের পুরনো জামা কাপড় দিয়ে কি ঘর মুছছেন? বাড়ির ময়লা ঝাড়ছেন? সাবধান! বাচ্চার জামা কাপড় দিয়ে সব কাজ করার আগে 10 বার ভাবুন। এভাবে আপনার সন্তানের সাথে কি ঘটছে জানেন? দেখুন, আমাদের বাঙালি বাড়িতে একটি বিষয় প্রায়ই লক্ষ্য করা যায়, আর সেটি হলো পুরনো জামা কাপড় দিয়ে ঘর মোছা। বাঙালিদের মধ্যে এই অভ্যেসটি সব থেকে বেশি প্রচলিত। যখনই বাড়িতে কারোর জামা কাপড় অত্যধিক পুরনো হয়ে পড়ে, সেগুলো ফেরিওয়ালাকে বিক্রি না করে কিংবা ফেলে না দিয়ে পুনরায় ব্যবহার করা হয়। কখনো ঘর মোছার কাজে কিংবা ধুলো ঝাড়ু দেওয়ার কাজেও পুরনো কাপড় ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে বাড়ির গৃহকর্ত্রী তথা মাকে দেখা যায় সন্তানের পুরনো জামা কাপড়কে কেটে নিয়ে ন্যাকড়া বানিয়ে ঘর মুছছেন। কিন্তু আপনারা কেউ কখনো ভেবেছেন আপনাদের এই অভ্যেসের ফলে সন্তানদের মঙ্গল হচ্ছে নাকি অমঙ্গল? আপনারা হয়তো কখনোই ভাবেননি, কিন্তু আজ আপনাদের এমন কিছু তথ্য জানাবো যা শুনলে আপনারা রীতিমতো আঁতকে উঠবেন। বাস্তুশাস্ত্রে পুরনো জামা কাপড় ন্যাকড়া বানিয়ে ব্যবহার করার বিষয়ে বেশ কিছু বিধিনিষেধ রয়েছে। বাস্তুশাস্ত্র মতে কোনো ব্যক্তির জামা কাপড় ঘর মোছা কিংবা ময়লা ঝাড়ার কাজে ব্যবহার করা একেবারেই উচিত নয়। বাস্তুশাস্ত্র মতে ব্যক্তির জামা কাপড়ের মধ্যে তার আয় উন্নতি এবং মঙ্গল অমঙ্গল জড়িয়ে থাকে। শাস্ত্রীয় ব্যাখ্যা মতে যখন কোনো মানুষ তার পোশাক পরিধান করে, তখন সেই পোশাকের মধ্যে ব্যক্তির ব্যক্তিত্ব প্রতিফলিত হয়। এছাড়া যেহেতু একজন ব্যক্তি যখন কোনো পোশাক পরে, সেই পোশাক তিনি অনেকক্ষণ ধরে শরীরে রাখেন, যার ফলে পোশাক এবং আত্মার মধ্যে একটি সম্পর্ক তৈরি হয়ে যায়। তাই শাস্ত্রীয় ব্যাখ্যা মতে বাড়ির সদস্যদের কারোর পোশাক পুরনো হয়ে গেলে সেগুলো হয় রেখে দিন, আর নয়তো কাউকে দান করে দিন, কিন্তু চেষ্টা করবেন সেই পোশাককে ন্যাকড়া না বানানোর। যদি আপনি আপনার কোনো বাড়ির সদস্যের পুরনো পোশাক ন্যাকড়ার কাজে ব্যবহার করেন, তাহলে আপনার বাড়ির সেই সদস্যের অমঙ্গল ঘটবে প্রতি পদে পদে, সেই বাধার সম্মুখীন হবে, ভাগ্যলক্ষ্মী ছাড়া হবে। তাই বাড়ির সদস্যদের মঙ্গল কামনা করলে এই ধরনের অভ্যাসগুলো থেকে বিরত থাকুন। সন্তানের পুরনো জামা কাপড় দিয়ে কি ঘর মুছছেন? বাড়ির ময়লা ঝাড়ছেন? সাবধান! বাচ্চার জামা কাপড় দিয়ে সব কাজ করার আগে 10 বার ভাবুন। এভাবে আপনার সন্তানের সাথে কি ঘটছে জানেন? দেখুন, আমাদের বাঙালি বাড়িতে একটি বিষয় প্রায়ই লক্ষ্য করা যায়, আর সেটি হলো পুরনো জামা কাপড় দিয়ে ঘর মোছা। বাঙালিদের মধ্যে এই অভ্যেসটি সব থেকে বেশি প্রচলিত। যখনই বাড়িতে কারোর জামা কাপড় অত্যধিক পুরনো হয়ে পড়ে, সেগুলো ফেরিওয়ালাকে বিক্রি না করে কিংবা ফেলে না দিয়ে পুনরায় ব্যবহার করা হয়। কখনো ঘর মোছার কাজে কিংবা ধুলো ঝাড়ু দেওয়ার কাজেও পুরনো কাপড় ব্যবহার করা হয়ে থাকে।
বিশেষ করে বাড়ির গৃহকর্ত্রী তথা মাকে দেখা যায় সন্তানের পুরনো জামা কাপড়কে কেটে নিয়ে ন্যাকড়া বানিয়ে ঘর মুছছেন।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z Solution, 216 Jodhpur Colony. Phone 9836300033 অথবা 9748369628।